আসসালামু আলাইকুম, welcome করছি নতুন একটা ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন।
নিয়ে আসলেন, সবসময় আনেন নেন, কেমন লাগে আসলে অনুভূতিটা আমার যদি বলতেন, আমার জন্য কি দোয়া করতেছেন কিনা?
হ্যাঁ, অবশ্যই আপনার জন্য দোয়া আছে, আপনার উদ্দেশ্য সফল হোক।
আলহামদুলিল্লাহ, আমার হচ্ছে বোর্ডিং পাস হয়ে গেল। সো এয়ারপোর্টে প্রথম ঢোকার পরে আমি কিন্তু বোর্ডিং পাসের জন্য দৌড়াদৌড়ি করি, কারণ বোর্ডিং পাসটা হওয়ার পরে কিন্তু হচ্ছে অন্য কিছু। তো এখন আমার হচ্ছে ইন্টারন্যাশনাল ডিপার্চারের দিকে যাচ্ছি আমি, অর্থাৎ বুকিং আমার এখন শেষ হয়ে গেল, অলরেডি আপনাদেরকে বললাম। সো বুকিং শেষ করার পরে কিন্তু ডিপার্চার খুঁজতে হয়, যেহেতু আমি ইন্টারন্যাশনাল ট্যুর দিচ্ছি সেহেতু আমার খুঁজতে হবে ইন্টারন্যাশনাল ডিপার্চার। আলহামদুলিল্লাহ সকল গেট পার হয়ে একদম বিমান, ইতিহাদ বিমানে প্রথমবারের মতো। তো এখান থেকে দেখা যাচ্ছে আমার বিমানটা। তো আলহামদুলিল্লাহ আশা করি ট্যুরটা ভালোই হবে, সবাই দোয়া করবেন। Good morning. অবশ্যই এটা ঘুমানোর জন্য হেয়ার কাভার, I cover, এটার ভিতরে কি? এটার ভিতরে হচ্ছে ও ঈদ উল ফিতর, সেলিব্রেটিং ঈদ উল ফিতর, একটা দাওয়াত কার্ড বলতে পারেন। এন্ড রাখতে পারতেছি না, দেখা নেই। তারপরে হচ্ছে ও লোশন, দেন আরো আছে। Oh, maybe what is this? This is
This is for the ears, for
oh yeah, oh sleeping, for sleeping, for. তো এখন আমি আবুধাবি এয়ারপোর্টে আছি। আবুধাবি এয়ারপোর্টটা কিন্তু অনেক সুন্দর। আবুধাবিতে থাকবো 1.5 ঘন্টার মতো। সো আমার ফ্লাইট ধরতে হবে, এজন্য গেটটা আগে খুঁজতেছি। ইয়েস, এটা হচ্ছে আমার দেখা সবচেয়ে সুন্দর ক্রিসমাস ট্রি। আমার দেখা এই পর্যন্ত আমার এত বছরের জীবনের সবচেয়ে সুন্দর ক্রিসমাস ট্রি। এর আগে আমি কখনোই মনে এরকম ক্রিসমাস ট্রি দেখিনি। Is it Dubai? হ্যাঁ, গোল্ড।
ভালো লাগতেছে। দেখেন আমি হচ্ছে এখন হচ্ছে আবুধাবি এয়ারপোর্টে আছি। এয়ারপোর্টে কি সুন্দর সিস্টেম করে রাখছে, এটা কেবল দিয়ে চার্জ দেওয়া যাচ্ছে আমার মোবাইলটা। সো দেখেন আবুধাবি এয়ারপোর্টটা, এটা ডিপার্চার। সো ভালো লাগতেছে, মানে অনেক সুন্দর, অনেক গোছালো, মানে পরিকল্পিত। জানি না বাংলাদেশের এয়ারপোর্টগুলো কবে এরকম সুন্দর হবে। সো খুবই ভালো লাগতেছে এখানে আইসা। সো দুবাইতে থাকতে পারলে ভালো হইতো, দুবাইয়ের ভিসা তো এখন বাংলাদেশিদের জন্য পাওয়া যাচ্ছে না। সো এটাই হচ্ছে সবচেয়ে ব্যাড লাক আমার জন্য। ডিজার্ট, এটা ডিজার্ট, এটা আইসক্রিম, আশা করি ভালো হবে। একটা পানি তো নন ইজিপশিয়ানদের হচ্ছে এই যে অ্যারাইভাল কার্ড, অ্যারাইভাল কার্ডটা কিন্তু পূরণ করতে হয়। যা ইমিগ্রেশনে গেলে কিন্তু খুব ইজি হয়ে যাবে আপনাদের জন্য। সো আমিও পূরণ করে নিলাম। এভাবে সবাইকে দিছে এখান থেকেই। তো এটা ভালো উদ্যোগ, ইতিহাদ এয়ারলাইন্সের এটা খুব ভালো উদ্যোগ। আমার সপ্তম কান্ট্রি হিসাবে মিশরে পাড়া দিচ্ছি, অর্থাৎ ল্যান্ডিং করছি। সো চলে আসলাম। ইমিগ্রেশনটা একদম সিম্পল ছিল, তারা ইমিগ্রেশন সিলটাও দিল না, মানে ওরা দিছে রেজিস্ট্রেশন বাই 7 ডেজ, অর্থাৎ 7 ডেজের জন্য আমাকে অ্যাক্টিভ করছে। সো এয়ারপোর্টে তেমন একটা ঝামেলা নাই। আর অনারেবল ভিসা যাদের আছে যে দেশের, এরা আইসা একদম স্মুথলি নিতে পারে। তো এয়ারপোর্টটা অনেক বড় না, কিন্তু হচ্ছে গুছালো, খুবই গুছালো। সো খুবই ভালো লাগতেছে এখানে। তো দেখি এখানে টুরিস্ট সেবা নিতে পারি। অনেকে ট্যাক্সির জন্য আমাকে রিকোয়েস্ট করতেছে, কিন্তু আমি ট্যাক্সি নিড লেটার। এয়ারপোর্ট থেকে একদম অল্প টাকা আমি হচ্ছে এক্সচেঞ্জ করে নিলাম ডলার দিয়ে। এখানে আমি পাইছি হচ্ছে $50 দিয়ে হচ্ছে পাইছি হচ্ছে অ্যারাউন্ড 2496 টাকা। 2496 টাকা পাইছি মাত্র হচ্ছে $50 দিয়ে। So rate doesn't matter actually, need আমার হচ্ছে এটা উবারের জন্য ভালো হবে। আমার আজকে চলার মতন হলেই হইলো, কালকে আবার হচ্ছে এক্সচেঞ্জ করে নিতে পারবো। একটু এয়ারপোর্টে একটু রেট বেশি থাকে স্বাভাবিক। তো তারপরেও এখন একটা সিম কিনবো, এটা হচ্ছে ভোডাফোন। ভোডাফোন নাকি হচ্ছে সবচেয়ে ভালো এখানকার। তো ইজিপশিয়ান ডলার, ইজিপশিয়ান পাউন্ডস ধরতেছি, আসলে চিনি না। সো দেখতে থাকুন আমার ভিডিও। যে এখানে আসার পরে কিন্তু ওনারা মানে অনেক বিরক্ত করবে আপনাদের। আর অনেক মানুষ এখানে বিরক্ত করে, মানে হচ্ছে এই গাড়ি নেওয়ার জন্য। সো এয়ারপোর্টটা কিন্তু খুবই সুন্দর। এয়ারপোর্টের বাইরের অংশ, আমি বাইরে গেছি। সো খুবই ভালো লাগতেছে এখানে পরিবেশটা। হ্যাঁ, আশা করতেছি যে এখানে একটু বসবো, তারপরে উবার নিলাম অনেকক্ষণ বসে থাকা, কারণ সিম নিছি, তারপর হচ্ছে মানি এক্সচেঞ্জ করছি, তারপরে হচ্ছে উবারে করে যাচ্ছি। His name is Hasan. Hasan.
এই সেই তাহির স্কোয়ার, এই তাহির স্কোয়ার থেকে কিন্তু ইজিলি আপনি হচ্ছে একদিকে হচ্ছে যেতে পারবেন হচ্ছে নীল নদে, আর একদিকে হচ্ছে ইজিপশিয়ান মিউজিয়ামে। অর্থাৎ এটা হচ্ছে তাহির স্কোয়ার হচ্ছে একটা প্রাণকেন্দ্র। এখানেই হচ্ছে টুরিস্টরা গিয়া এর আশেপাশে হোটেলগুলোতেই থাকে, এখানে বড় বড় হোটেলগুলো রয়েছে। তো সবাই এখানে আয়সা সন্ধ্যার সময় খুবই আড্ডা মারে আর খুবই সুন্দর একটা প্লেস, আমি খুবই এনজয় করি।
আমি কিন্তু চলে আসছি তাহির স্কোয়ারে। সো এখান থেকেই আমার ড্রাইভারটা খুবই চালাক, কি বলবো, পুরো বাংলাদেশের মতন। হ্যাঁ, আমারে নামাই দিয়ে গেছে গা, মানে দূরে নামাই দিয়ে গেছে, চলে গেছে। সো যাচ্ছি আমার হোটেলের দিকে, দেখা যাক কেমন লাগে হোটেলে। কারণ হোটেলে আমার 4 দিনের বুকিং, এই হোটেলে যাইতেই হবে। অলরেডি আমি পেড করে দিছি, পেড না করে দিলে যাইতাম না, অন্য কোনো হোটেলে থাকতাম। So already I paid.
এই দেশে লিফট মনে হয় যে পৃথিবীতে লিফট যখন আবিষ্কার হয়েছে তখন মনে হয় এই দেশে আসছিল। ঠিক আছে, দেখেন লিফটের কিভাবে খুলতে হয়, নিজে নিজে খুলে না, জোর করে খুলতে হয়। তো এই যে আমার hotel. Brother, how are you?
I am fine. What about you?
I'm fine, thank you.
Eating?
Eating, inshallah, eating.
Good eating?
Good eating.
It is in the sink. Eat, eat, eat.
Eat, eat.
<laughs> Okay.
Okay. একটু আগে আসছিলাম আমি রুমে, রুম থেকে অলরেডি গেলাম খাওয়ার জন্য। এই যে আমার রুম। আমার রুমে কি কি আছে সেটা আমি দেখাতে চেয়েছিলাম। সো এই যে আমার একটা ওয়াশরুম আছে, ওয়াশরুমের মধ্যে বলে এটা গোসল করে একটা আলাদাভাবে ইয়ে করে দিচ্ছে, বেসিনটা সুন্দর। আর এই যে রুম পুরো এসি করা, কোনো ধরনের ঝামেলা নেই। এই যে আমার ব্যাগগুলো রেখে গেছিলাম। সো আশা করি ভালো একটা সাপোর্ট দিবে।
একটা ফ্রিজ আছে, টিভি আছে, ফ্রিজ, টিভি।